দুই পক্ষের পালটাপাল্টি হামলায় প্রকাশ্য সংঘাতে ইরান ও ইসরায়েল। ফলে নতুন যুদ্ধের সাইরেন বাজছে মধ্যপ্রাচ্যে। এটি শুধু দুই দেশের সরাসরি যুদ্ধ নয়, বরং হস্তক্ষেপ ঘটবে বিশ্ব শক্তিগুলোর। মারাত্মক প্রভাব পড়বে বিশ্ব নিরাপত্তা, অর্থনীতি ও মানবিক ক্ষেত্রে।
ইরান ও ইসরায়েলের মধ্যাকার বৈরী সম্পর্ক নতুন কিছু নয়। কয়েক দশক ধরে একে অপরকে হুমকি ও নানান ক্ষেত্রে হামলা চালিয়ে আসছে এ দুই দেশ। তবে চিরবৈরী এ সম্পর্ক আরও মাত্রা পায় দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর। কিন্তু সবশেষ তেহরান ও তেল আবিবের পাল্টাপাল্টি হামলা মোড় নিয়েছে প্রকাশ্য সংঘাতে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, দুই দিনের পাল্টাপাল্টি হামলায় ইরান ও ইসরায়েল কিভাবে প্রতিক্রিয়া দেখাবে তার উপর নির্ভর করছে এ অঞ্চলের পরিস্থিতি। বলা হচ্ছে, ইরানের পক্ষ হয়ে সম্পূর্ণ জাগরণ ঘটবে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়াদের। আর নেতানিয়াহু প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংঘাতে জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এতে একযোগে একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে বাধ্য হবে ইসরায়েল। আশঙ্কা রয়েছে চাপের মুখে পড়তে পারে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে এ সংঘাতে সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে পারমাণবিক যুদ্ধ আশঙ্কা। নিজেদের অস্তিত্ব হুমকির মুখে মনে হলে ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলা চালাতে পারে ইসরায়েল। জবাবে হাজারো ক্ষেপণাস্ত্র ও ড্রোন আক্রমণ করতে পারে তেহরান। পরবর্তীতে যা শুধু সীমান্তে আবদ্ধ থাকবে না, বরং ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে, যার পরিণতি হবে ভয়াবহ। প্রসঙ্গ যেহেতু যুদ্ধ, সেহেতু প্রশ্ন ওঠে কেমন প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। বিশ্লেষকদের মতে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাবে দ্বিগুণ থেকে তিন গুণে, যা সরাসরি প্রভাব পড়বে ভারত, বাংলাদেশ, ইউরোপ, এমনকি আমেরিকাতেও। Hasna Akter, D B C news desk.